ওয়াকানা ইয়ামুরু আহলাহু বিস-সালাত ওয়া যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহু আকবার বলেন। এই কুরআনুল কারীমে আল্লাহ পাক বলেন ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস-সালাত ওয়া যাকাত, ইসমাইলকে এবং ইসমাইলের পরিবারকে, ইসমাইলকে এবং ইসমাইলকে ইব্রাহিমের ছেলে ইসমাইলকে, আরো জোরে বলেন, আমাদের নবীর পূর্বপুরুষ, আমাদের নবীর পূর্বপুরুষ, তাকে এবং তার পরিবারকে আদেশ করা হয়েছে বিসসালাত, নামাজের। বিসসালাত মানে কি? ওয়া যাকাত, যাকাতের। এই দেখেন সালাত এবং যাকাত, সালাত এবং যাকাত একসাথে। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, আর ইসমাইল এমন একজন নবী, এমন একজন ব্যক্তি, তিনি তার রবের প্রতি সন্তুষ্ট ছিলেন। সালাত, সিয়াম এবং যাকাত, বলেন সবাই, সালাত, সিয়াম, যাকাত, বলেন সবাই আবার। যাকাতকে তিনি আবশ্যক করে দিয়েছেন। এই কারণে সিয়ামের ব্যাপারে আমাদের একটা আয়াত গত জুমাতে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে ওইভাবে যেইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন ভাই। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে। কিন্তু দুঃখজনক হলো সত্য বিষয় যেটা, আমাদের সিয়াম পালন হচ্ছে, তবে যেই উদ্দেশ্যে সিয়াম ফরজ করা হয়েছে সেই উদ্দেশ্য আমাদের বাস্তবায়িত হচ্ছে। কি বলেন, হচ্ছে ভাই বলেন? যাক, আমি ওইদিকে গেলে আমার মূল আলোচনা থেকে যাবে আজকে। তাহলে বলতে চাচ্ছিলাম, যাকাতটাও ঠিক পূর্ববর্তী নবীদের বা নবীদের উম্মতের উপরও ফরজ ছিল, নবীদের উপরও ফরজ ছিল, নবীদের উম্মতের উপরও ফরজ ছিল। কথাটা এই জন্য বলছি নবীদের কথা, সবাই চোখ খুলে আমার দিকে তাকান, আছেন আপনারা সবাই আমার কাছে? নবীদের কথা এই জন্য বলছি আমি, নবীরা গরিব ছিলেন না। বলেন কি বলছি আমি? আরো জোরে বলেন, নবীরা কি ছিলেন না? তাহলে নবীরা কি ছিলেন? ধনী ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের এখন অনেকের মন খারাপ হয়ে আছে, হুজুর আমরা শুনছি আমাদের নবী নাকি বিছানাতে, দাড়ির মধ্যে, তারপর যায় খেজুর গাছে পাতার মধ্যে ঘুমাইছেন। আরে ভাই, আমি মাঝে মধ্যে এখানে মসজিদের এখানে ফাঁকার উপর শুয়ে থাকি, আপনারাও অনেক আমাদের কোম্পানির সাহেব অনেক সময় শুয়ে থাকে। তার মানে কি উনি কি এখানে শোয়ার মতো? উনি ইচ্ছা করলে আরো ভালো জাজিমের উপর শোয়ার মতো যোগ্যতা দক্ষতা ওনার আছে কি না বলে? কিন্তু শুইছে আর কি, এখানে একটু আরাম লাগতেছে। নবীগণ অনেক সময় গরিবী সুরত, গরিবী হালতে চলেছেন, তার মানে তারা গরিব ছিলেন না। মুহাম্মাদুর তিনি, তার ব্যাপারে তো আপনারা জানেন, তিনি যদি চাইতেন পুরা উহুদ পাহাড় তার জন্য সোনায় রূপান্তরিত হয়ে যাক, তাহলে উহুদ পাহাড়কে তার জন্য সোনা রূপান্তরিত হতো না বলে? কিন্তু চান নাই তিনি, নেন নাই তিনি, এটা তার ইচ্ছা, এটা তার মনোভাব, না আমি এটা নিব না। আচ্ছা যাও, নবীদের মধ্যে বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে কোরআন এসেছে, তাকে জাতির ইমাম নেতা বানানো হয়েছে। তো জাতির ইমাম নেতা, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, অন্যতম আলামত হচ্ছে ছাগলের রাখাল, মেষের রাখাল, এরা হঠাৎ করে প্রাসাদ নির্মাণ করবে, অট্টালিকা নির্মাণ করবে, বড় বড় নেতা হয়ে যাবে। তার মানে কিয়ামত বেশি দূরে নাই, কিয়ামত অতি কাছে চলে আসছে। বুঝেন না কথা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা, গরিব ছিলেন না, ধনী ছিলেন। বলেন কি ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি উট, দুম্বা, মেষ, ভেড়া ছিল, যে এলাকায় উনি থাকতেন ওই এলাকায় ওইগুলা জায়গা হতো না। সুবহানাল্লাহ, আসতে হবে না জোরে হইব? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা তো গরু রাখবেন না, আপনারা বলবেন গরু রাখে গ্রামের, গরু পালে গ্রামের লোকে, ছাগল তো নিবেন না। আপনারা বলেন এগুলো হচ্ছে কি এদের গরিবের কাজ। কিন্তু না, ইসলামী অর্থ ব্যবস্থা কখন সমৃদ্ধ হবে? আপনি গরু রাখতে হবে, আপনাকে ছাগল লালন করতে হবে, আপনাকে মেষ লালন করতে হবে, আপনাকে ব্যবসা বাণিজ্য করতে হবে। এটা দ্বারা মুসলমান অর্থশালী হবে, মুসলমান গরিব হবে না। আর গরিবের গরিবই তাকে কুফরি পর্যায়ে নিয়ে যায়। অভাবে স্বভাব নষ্ট। বলেন অভাবে কি নষ্ট? ভাই আপনাদেরকে এই কথাগুলো বলছি কিন্তু আবার আমার বুক কাঁপে। আল্লাহ তুমি আমাকেও সম্পদ দাও। এতটা আমিন কয় না, এতটা ডর, এত বড় লোক হয়ে যায় কিনা ভয় ভয় বলেন না আমিন। অভাবে কি নষ্ট হয়? জোরে বলেন, অভাবে কি নষ্ট হয়? স্বভাব নষ্ট হয়। হুজুর যদি গরিব হয় তো কতুর মিলাদ হড়াইয়ে আরেকজনের পকেট দিকে চাইব, কিছু বাহিরও নিয়ে হাত পকেটে ঢুকায়নি। আর হুজুরের যদি কিছু থাকে তার দিলে দিছে, না দিলে যা দোয়া করে দিছি, আল্লাহ এর জন্য কবুল করুক, আমার জন্য কি করুক। কি কথা বলেন, ঠিক কি না? অর্থ হাদিসে এসেছে কুফরি, দারিদ্রতা মানুষকে কুফরির পর্যায়ে নিয়ে যায়। দারিদ্রতা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়? কুফরির পর্যায়ে নিয়ে যায়। এই কারণে আপনি যখন ছাগল লালন করবেন, মেষ লালন করবেন, দুম্বা পালবেন, গরু রাখবেন অথবা ব্যবসা বাণিজ্য করবেন, তখন আপনার সম্পদ কমবে না বাড়বে? জোরে বলেন, কমবে না বাড়বে?
আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হচ্ছে ইসমাঈল, যার বংশে আমাদের নবী নাম বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারকে আল্লাহ রাব্বুল বলেন ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস-সালাত ওয়া যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহু আকবার বলেন। এই কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস-সালাত ওয়া যাকাত, ইসমাঈলকে এবং ইসমাঈলের পরিবারকে, ইসমাঈলকে এবং ইসমাঈলকে ইব্রাহিমের ছেলে ইসমাঈলকে, আরো জোরে বলেন, আমাদের নবীর পূর্বপুরুষ, আমাদের নবীর পূর্বপুরুষ, তাকে এবং তার পরিবারকে আদেশ করা হয়েছে বিসসালাত, নামাজের। বিসসালাত মানে কি? ওয়া যাকাত, যাকাতের। এই দেখেন সালাত এবং যাকাত, সালাত এবং যাকাত একসাথে। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, আর ইসমাঈল এমন একজন নবী, এমন একজন ব্যক্তি, তিনি তার রবের প্রতি সন্তুষ্ট ছিলেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে সময় কম। ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, সুলাইমান, দাউদ, অধিকাংশ নবীদের উপর সালাত, সিয়াম, যাকাত বলেন এটা ফরজ ছিল। এটা কি ছিল? ফরজ ছিল। একইভাবে আমাদের উপরও ফরজ, একইভাবে আমাদের উপরও কি? আচ্ছা, যাকাতের ফজিলত কি, যাকাতের গুরুত্ব কি? কোরআনুল কারীমের আয়াতে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ আল্লাহর নবীকে বলেন, হে নবী, আপনি তাদের থেকে যাকাত আদায় করুন। আপনি তাদের থেকে কি আদায় করুন? যাকাত আদায় করে আপনি তাদেরকে পবিত্র করুন। যাকাত আদায় করে আপনি তাদেরকে কি করুন? পবিত্র করুন। অর্থাৎ যাকাত আদায় করার দ্বারা আপনার সম্পদ পবিত্র হয়ে যাবে।